বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম টেলিকম ব্লগ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, আজকে আমি কথা বলবো এক পেয়ার মনিটর কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হবে এবং কম বাজেটে কিভাবে আমরা মনিটরটা কমপ্লিট করা যায়। সো ভাই, ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখেন, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভাই, আমাদের সর্বপ্রথম দরকার হবে একজোড়া মনিটরের কেসিং। বাজারে বিভিন্ন কোয়ালিটির কেসিং পাওয়া যায়। সো আমি বলবো ভাই, আমরা ভালো মানের কেসিং নেওয়াই খুবই ভালো হবে, কারণ কেসিং ভালো না হলে এক্সট্রা নয়েজ আসার চান্স আছে। তাই আমি বলবো ভাই, এক পেয়ার ভালো কেসিং নেন। কেসিংয়ের জন্য বাজেট ধরলাম আমরা 12,000 টাকা। 12,000 টাকা হলে আমরা মোটামুটি ভালো মানের একটা কেসিং নিতে পারবো বাজার থেকে। ভাই, তারপর আমাদের দরকার হবে দুইটা স্পিকার। ভাই, বাজারে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির স্পিকার পাওয়া যায়। আমি বলবো ভাই, আমাদের ভোকালের জন্য যখন স্পিকার লাগবে আমরা পিবি কোম্পানির ব্ল্যাক বিডি স্পিকারটা আমরা বেছে নেব। এই স্পিকারটা খুবই ভালো একটা স্পিকার, স্পিকারটার ভোকাল অসাধারণ। বাংলাদেশের মার্কেটে বর্তমানে এই স্পিকারটার প্রাইস ৫,৫০০ টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। তাই আমি বলবো ভাই, এই স্পিকারটা নেওয়াই ভালো হবে। ভাই, আমি আর একটা স্পিকার সঙ্গে আপনাদের আমি পরিচয় করিয়ে দেব। এখন যে স্ক্রিনে যে স্পিকারটা দেখতে আছেন, এটা একটি নিউডিম স্পিকার। ভাই, নিউডিম স্পিকার সম্বন্ধে সবাই মোটামুটি একটা জানা আছে। নিউডিম স্পিকারের ভোকাল খুবই ভালো হয়। ভাই, যাদের একটু বাজেট বেশি আছে তারাই স্পিকারটা নিতে পারেন, খুবই ভালো হবে। QW4 মনিটরের ব্ল্যাক বিডি স্পিকারের চেয়েও নিউডিম স্পিকারের প্রাইস একটু বেশি, বাট প্রাইস বেশি হলেও আপনারা নিউডিম স্পিকার নিতে পারেন, খুবই ভালো। যাদের বাজেট বেশি আছে তারা মনিটরের জন্য নিউডিম স্পিকারটি বেছে নিতে পারেন। ভাই, আমরা ভিডিওর প্রথমে বলছি আমরা কম বাজেটের ভিতরে কিভাবে মনিটর কমপ্লিট করা যায়, তাই আমরা পিবি কোম্পানির QW4 black BD স্পিকারটাই বেছে নিব।
এবার আমাদের দরকার হবে দুইটা বক্সের জন্য দুইটা টুইটার। ভাই, বাজারে বিভিন্ন কোয়ালিটির টুইটার হয়, বিভিন্ন ওয়াটের টুইটার, 44XT, 22XT, 33XT tweeter হয়ে থাকে। আমি বলবো ভাই, 33XT tweeter মনিটরের জন্য ভালো হবে, কারণ 33XT টুইটারের সাউন্ড খুবই স্পুক হয়। ভাই, আপনার বাজেট ভালো থাকলে আপনি 44XT টুইটারও নিতে পারেন। ভাই, 44XT tweeter নিলে দেখা যাবে মনিটরের জন্য ভোকালের সাউন্ডের চেয়ে চুরির আওয়াজ বেশি হয়ে যাবে। স্পিকারের ভোকালের আওয়াজের সঙ্গে ম্যাচিং করে 33XT tweeter নেওয়াটাই ভালো হবে।
বাংলাদেশের মার্কেটে 33XT টুইটারটার বর্তমান প্রাইস 2500 টাকা পার পিস, দুই পিসের দাম 5000 টাকা। এবার আমাদের দরকার হবে ভালো মানের এক পেয়ার নয়েসলেস ক্রসওভার। ভাই, বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটির স্পিকার ক্রসওভার হয়ে থাকে। ভাই, আমরা স্পিকার ক্রসওভার হিসাবে বেছে নেব এক পেয়ার নয়েসলেস ক্রসওভার। যার যার মতন বাজেট নিয়ে স্পিকার ক্রসওভার কিনতে পারেন, কিন্তু কেনার সময় একটু মাথায় রাখবেন যেন আপনার স্পিকার ক্রসওভার একটু ভালো হয়, কারণ স্পিকার ক্রসওভার খারাপ হলে নয়েজ করার চান্স খুবই বেশি। তাই আমরা স্পিকার ক্রসওভারের জন্য বাজেট ধরলাম ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হইলে আমরা ভালো মানের এক পেয়ার নয়েজলেস ক্রসওভার কিনতে পারবো। ভাই, আপনার বাজেট যদি কম থাকে তাহলে আপনি ৩,৫০০ টাকা বাজেটের ভিতর ক্রসওভার কিনতে পারেন, মোটামুটি ভালো হবে। ৩,৫০০ টাকা ক্রসওভার নয়েজ করার চান্স একটু বেশি থাকে। ভাই, আমরা আমাদের মোট হিসাব করলে কত টাকা আসে? মনিটরের কেসিংয়ের জন্য বাজেট ধরলাম ১২,০০০ টাকা এবং স্পিকারের জন্য বাজেট ধরলাম ৫,৫০০ টাকা এবং আমাদের ক্রসওভার বাজেট ধরলাম ৭,০০০ টাকা।
টুইটারের জন্য বাজেট ধরলাম ৫,০০০ টাকা।
আমাদের মনিটর কমপ্লিট করতে খরচ হয়েছে
৩৫,০০০ টাকা। ৩৫,০০০ টাকা হইলে এ ধরনের এক পেয়ার মনিটর কমপ্লিট করতে পারবেন।
আপনি এই ধরনের এক পেয়ার প্রফেশনাল মনিটর কমপ্লিট করতে পারবেন। ভাই, আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলি, এই বাজেটের ভিতর কোনো কোম্পানি আপনার এত কম টাকায় মনিটর দিতে পারবে না। ভাই, আপনি এই মনিটর আপনি স্টেজ প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দিবে না। আপনার এই ধরনের মনিটর যদি আপনি বাজার থেকে কমপ্লিট নিতে যান, আপনার বাজেট লাগবে ৭০ থেকে ৮০ হাজার টাকার ভিতরে আপনি বাজারে কমপ্লিট মনিটর পেয়ে যাবেন। আমি বলবো ভাই, ৭০ থেকে ৮০ হাজার টাকার কমপ্লিট মনিটর এসে আমাদের ফিটিং দেওয়া মনিটর কোনো অংশই কম বাজবে না। ভাই, ভিডিওটি শেষ করলাম, ভুল বেদবি মাফ করবেন। ভাই, আপনার কোনো প্রশ্ন থাকলে মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।